বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি হলো বিবাহ হওয়ার তাবিজ। অনেক পুরুষ রয়েছে যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহর জন্য অনেকেই পেরেশান হয়ে গেছেন, বা অনেক বোন রয়েছে যাদের বিবাহ হচ্ছে না, অনেক তদবির করার পরেও তারা ব্যর্থ হয়ে গিয়েছেন। সেই সকল ভাই ও বোনদের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকারী। এই তদবিরের মাধ্যমে কিভাবে আপনাদের কাজগুলোকে হাসিল করবেন সেই বিষয়ে কিছু কথা আপনারা মনোযোগ সহকারে শুনে যাবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। এই কাজটি পরীক্ষিত কাজ, এই কাজটি আপনি করতে পারেন অনায়াসে। এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। ভালো পরিষ্কার কাপড় পরিধান করে আতর মেখে পাক পবিত্র হয়ে এই নস্কাটা আপনাকে লিখতে হবে বুঝপত্র পাতার উপরে। বুঝপত্র পাতার মধ্যে এই নস্কাটা আপনি সুন্দর করে যেভাবে আছে এইভাবে বুঝপত্র পাতার উপর লিখবেন। লিখে সুন্দর করে এই নস্কাটা বাজার থেকে একটি চিরুনি কিনে আনবেন। চিরুনি কিনে এনে ওই চিরুনিতে এই নস্কাটা পেঁচিয়ে বেঁধে রেখে দেবেন। আপনি এটা দেয়া কিছুদিন মাথা আঁচড়াবেন, তাহলে আপনার বিয়ের জন্য পয়গাম আসবে, বিয়ের প্রস্তাব আপনার বাড়িতে আসবে, বিয়ে ছুটে যাবে না। বিয়ে ছুটে না যাওয়ার কারণে বিয়ে নষ্ট হয়ে থাকলে বা বিয়ে আপনার ভেঙে দিচ্ছে, বিয়ে বিভিন্নভাবে আপনার আটকিয়ে রাখছে, বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় আপনার জিনিস পুঁতে রেখে দিয়েছে যাতে আপনার বিবাহ না হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসের খোঁটা, ছাগল এর খোঁটা দিয়ে বিয়ে বন্ধ করে, আবার ঘোড়ার খোঁটা দিয়ে বিবাহ বন্ধ করে, মাথার চুল সংগ্রহ করে নিয়ে ক্ষতি করে শত্রুরা। সেই সকল শয়তানি কাজ এবং সেই সকল জাদু তন্ত্র মন্ত্রকে নষ্ট করার জন্য এইখানে যে সাইটে যে আয়াতগুলা দেখতেছেন, আল্লাহর নাম ইয়া ফাত্তাহু ফায়াকুন ইয়া ফাত্তাহু আপনি 41 দিন, পুরুষ এবং নারী উভয়ে 41 দিন ফজর নামাজের আগে ডান হাতের উপর বাম হাত রেখে ইয়া ফাত্তাহু এই নামটি আপনি 41 বার করে পাঠ করবেন। সুবে সাদেকের সময় ফজরের আজানের আগে ইয়া ফাত্তাহু এই নামটি আপনি 41 বার করে পাঠ করবেন ডান হাতের উপর বাম হাত রেখে। আর ফা ইয়া কুন যে দেখতেছেন, কোন শব্দটুক বাদ দিয়ে ফা ইয়া, ফা ইয়া এই শব্দটা আপনি 100 গ্রাম গোলমরিচ এনে গোলমরিচের উপরে এই শব্দটা সুন্দর করে ফা ইয়া কুন এই শব্দটা আপনি 41 বার পাঠ করে ওই 100 গ্রাম গোলমরিচের উপরে আপনি সুন্দর করে ফু দিয়ে নেবেন। ফু দেওয়ার পরে এই গোলমরিচগুলা আপনাকে 7 দিন পুরাতে হবে। 7 দিন পুরানোর ফলে আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় যে তাবিজ পোতা রয়েছে বা বিভিন্ন জায়গায় আপনার বিয়া বন্ধ করার জন্য যে খোঁটা কারা রয়েছে বা চুল কারা রয়েছে, বিভিন্ন গাছ গাছান্তর দিয়ে আপনি বিবাহকে বন্ধ করে রেখেছে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা আপনি আম, জাম, বড় এই তিনটা গাছের খড়ি নিয়ে, এই তিনটা গাছের খড়ি দিয়ে ফা ইয়া কোন শব্দহানি বাদ দিয়ে ফা ইয়া এই শব্দটা পাঠ করে ওর মধ্যে 41টা ফু দিয়ে প্রতিদিন আপনি এই গোলমরিচ 7 দিন নাগাতারে পড়বেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনার বিবাহ বন্ধ থাকলে যত শক্তিশালীভাবে বিবাহটা বন্ধ করে রাখুক না কেন, আপনার এই বিবাহ বন্ধন ছেড়ে যাবে, আপনার বিবাহ অনায়াসে হয়ে যাবে। আপনি এই কাজটি করবেন এবং আপনার আশেপাশে যে সকল ভাই ও বোনেরা রয়েছে, যে সকল বয়স্ক বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের সন্তানকে বিবাহ দিতে পারছে না, বিভিন্ন শয়তান মানুষের কুমন্ত্রণার কারণে, বিভিন্ন শয়তানির কারণে সেই শয়তানি চক্রান্ত ব্যর্থ হয়ে যাবে। এই আল্লাহ তাআলা দুইটি নামের গুণে আপনারা এই কাজটি খুবই সুন্দরভাবে করবেন এবং এই কাজটি খুব মনোযোগ সহকারে করবেন। আমি মনে করি যাদের দরকার তারা অবশ্যই এই কাজটি করবে, যাদের দরকার না এবং যাদের বিশ্বাস নাই অন্তরে তারা এই কাজটি করতে চাবে না।
মানুষ যখন সমস্যায় সম্মুখীন পড়ে যায়, বিভিন্নভাবে বিভিন্ন জিনিস মানুষ তালাশ করে। তাই আজকে আমি বলতেছি, আপনারা এই আমলটা করে দেখেন এবং এই কাজটি কতটুকু পাওয়ারফুল আপনি যখন কাজটি করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলের সাথে থাকবেন, যাতে আমি আপনাদেরকে ভালো, সুন্দর এবং ভালো বিভিন্ন তদবিরগুলো দিতে পারি, যাতে এই তদবিরের মাধ্যমে আপনাদের উপকারে আসে বা অন্যের উপকারে আসে এবং আপনারা নিজে কাজ করতে পারেন। আমি সবসময় ভিডিও দিয়ে থাকি বই থেকে। আজকে একজন লোক কমেন্ট করেছে, তার কমেন্টের জন্য আমি তদবিরটি দিচ্ছি। আসসালামু আলাইকুম।